হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ফরাজী মেডিকেলের পক্ষ থেকে আবারও আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো যে দেশি মুরগিগুলো কিভাবে আপনারা সুস্থ রাখবেন, সুস্থ রেখে কিভাবে এগুলোকে পালন করবেন, এর থেকে অধিক কিভাবে লাভবান হবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই মুরগিগুলোকে আমরা যে খাবারগুলো দেই, প্রথমে আমি এটা বলবো যে খাবারের ভিতরে কিন্তু অধিকাংশ 100% থেকে 30% ময়লা থাকে, যেগুলোর কারণে কিন্তু মুরগির পেটে গ্যাস হয়। আর এই মুরগিগুলোর পেটে যদি গ্যাস হয়, ময়লা জমে যায়, তখন কিন্তু আপনারা এই মুরগিগুলো মারা যেতে পারে। এই কারণে কিন্তু আপনারা লাভবান হতে পারেন না। এই একটা সমস্যা আপনারা হয়তো ধরতে পারেন না বা বুঝতে পারেন না, সেক্ষেত্রে আপনারা লাভবান হওয়ার কোনো সুযোগ আমি দেখি না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে বলবো যে প্রতি মাসে এখন দেখতে পাচ্ছেন মুরগিগুলো কত চঞ্চলতা আছে, দৌড়াদৌড়ি করতেছে, ঠিক মতন খাবার খাচ্ছে। তো এখন কিন্তু মুরগিগুলো পুরো সুস্থ, চঞ্চলতা রয়েছে এগুলোর মাঝে। তো প্রিয় ভিউয়ার্স, এইগুলো সুস্থ রাখতে কি করতে হবে? প্রতি মাসে সাপ্লিমেন্ট আকারে এই ডক্সিবেট পাউডারটি আপনারা 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। আর তার পাশাপাশি থায়াবিন, এটা হচ্ছে FNF কোম্পানির, আবার একমি কোম্পানির হয়ে থাকে, এটা ভিটা 3। তো যে কোনো একটা গ্রুপ মিলিয়ে খাওয়ালে হবে। আর আরেকটা কথা হলো যে পেটের ভিতরে যদি গ্যাস জমে যায়, হঠাৎ খাবার ছেড়ে দেয়, তাহলে বুঝতে হবে পেটের ভিতরে গ্যাস আছে, ময়লা আছে। তো সেক্ষেত্রে আপনারা ঔষধের ক্ষেত্রে যেটা ইউজ করতে পারেন সেটা হচ্ছে হেমিকো PS square company অথবা রেনা PS, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা এগুলো সম্ভব না হয় কিনে খাওয়ানোর, আপনারা ঘরে বসেই কিন্তু একটা চিকিৎসা দিতে পারেন। সেটা হচ্ছে এই আদার রস, আপনারা আদার রসটা বেটে খাওয়াতে পারেন অথবা রসুনের রসটা খাওয়াতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মুরগিগুলোর কিন্তু ভিটামিন সি এর প্রচুর পরিমাণ প্রয়োজন। তো যেই মুরগিগুলোর ভিটামিন সি এর অভাব থাকবে সেগুলো কিন্তু হঠাৎ মারা যেতে পারে। তো ভিটামিন সি এর জন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে ঔষধ দোকানে গেলে, কোনো ভেটেরিনারি দোকানে গেলে আপনারা রেনাসি নামে একটি পাউডার পাবেন। তো সেটা হচ্ছে 100 গ্রামের হয়ে থাকে, রেনাটা কোম্পানির আরও বেশি হয়ে থাকে, যার যেমন প্রয়োজন তারা তেমনভাবে কিনে নেবেন। আর যদি এটা আপনাদের কিনে খাওয়ানো সম্ভব না হয় তাহলে আপনারা লেবুর রস খাওয়াবেন। লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন। প্রিয় ভিউয়ার্স, আমি আরেকবার এইটাকে রিভিউ করে দিচ্ছি, আপনারা ভালো করে শুনে নিন যে যদি মুরগিগুলো চঞ্চলতার সাথে রাখতে চান বা সুস্থ রাখতে চান তাহলে আপনারা এটা করতে হবে যে আদার রস বেটে খাওয়াতে হবে অথবা রসুনের রস বেটে খাওয়াতে পারে। পাশাপাশি ভিটামিন সি এর প্রয়োজনটা লেবুর রস দিয়ে আপনারা পূরণ করতে পারেন। তো এগুলো খাওয়ালে কিন্তু আপনার মুরগিগুলো চঞ্চলতা ঠিক থাকবে, সুস্থ থাকবে, খাবার ঠিকমতো খাবে। মাসে সাপ্লিমেন্ট আকারে কিন্তু আপনারা এই 3 থেকে 5 দিন এই চিকিৎসাটা আপনারা দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেখানেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।